47তম বিসিএসে অ্যাপ্লাইয়ের জন্য উপরের লিঙ্কটিতে প্রবেশ করতে হবে, pbsc.teletalk.com.bd। এখান থেকে এসে আপনি আপনার এসএসসি রোল, বোর্ড এবং ইয়ার দিয়ে আপনি নিচ থেকে যে কোনো একটি অপশন, জেনারেল বা প্রফেশনাল বা বোথ প্রফেশনাল এবং জেনারেল একটি চুজ করে আপনি নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পর এখানে দেখুন আপনার নাম ফটো চলে অটো হয়ে যাবে। এবার এখানে আপনি ফর্মটি ফিল আপ করবেন, আপনার ডেট অফ বার্থ এবং আপনার হাইটটিকে সেমি করে নেবেন, ওয়েটটিকেও ওয়েট এবং চেস্ট এটা দিয়ে আপনি আপনার অ্যাড্রেসটি দিয়ে আপনি এখানে টিক মার্ক দিয়ে নেক্সট করে দিবেন। এবারে আপনার ফর্ম টুয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যগুলো দিবেন। এখানে আপনার যদি মাস্টার্স থেকে থাকে দিবেন এবং যদি আপনার এক্সট্রা কোয়ালিফিকেশন থাকে সেটাও আপনি দিয়ে আপনি এখানে টিক মার্ক করে নেক্সট করে দিবেন। তো এখানে নেক্সট করে দিলে আপনার পার্ট টু হয়ে যাবে। এবার পার্ট থ্রিতে রয়েছে আপনার চুজ অপশন। আপনার এখানে আপনার সাবজেক্ট অনুযায়ী দেখুন এখানে আপনার লিস্ট চলে আসছে, ক্যাডার লিস্ট। তো আপনি এখান থেকে সর্বোচ্চ 20টি আপনি চুজ করতে পারবেন। তো আমি এখান থেকে দেখুন এখানে এই যে চুজ করে নেবেন, এখান থেকে সিলেক্ট করে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করবেন, তাহলে নিচে এসে যাবে। আর যদি আপনি দেখুন এই যে আমি এখানে করতেছি, এখন আমি যদি চাচ্ছি যে রিমুভ করে দেবো একটি, তাহলে আপনি নিচ থেকে সিলেক্ট করে জাস্ট দেখুন এই যে নিচ থেকে সিলেক্ট করে আপনি রিমুভ অপশনে ক্লিক করে দেবেন, তাহলে দেখুন উপরে চলে যাবে আবার। তো এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাডার চুজ, কোনটি 1 নম্বরে রাখবেন, কোনটি 2 নম্বরে রাখবেন, সিরিয়াল মেনটেন করে আপনি এখানে টিক মার্ক দিয়ে আপনি নেক্সট করে দিবেন। তো আমার মতে আপনার সবগুলো দেওয়াই ভালো, আপনার যোগ্যতা অনুযায়ী যেহেতু এসেছে। তো এরপর দেখুন এরকম একটি ফর্ম আসবে। এই ফর্মটি আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কতগুলো কত চয়েস করেছেন। দেখুন এই ইনি 12টি চয়েস করেছে 20টির মধ্যে। তারপরে রয়েছে আপনার নন ক্যাডার অপশন। এখানে নন ক্যাডার এখানে দেখুন আছে বিভিন্ন গ্রেড, 10th, 11th এবং এনি গ্রেড। আমার মতে এনি গ্রেড দেওয়াই বেটার। তো এখানে আমি এনি গ্রেড দিয়ে এখানে আপনি ছবি চয়েস করবেন। তো ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেল সিগনেচার এখানে আপলোড করে দিবেন। আপলোড করে নিচের যে দেখুন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি বসিয়ে আপনি টিক মার্ক দিয়ে দেখুন নিচে একটি টিক মার্ক অপশন রয়েছে, এখানে টিক মার্ক অপশনে তখন ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি একটি ফর্ম পেয়ে।